বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো বাটিকের দুইটা ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো। দুইটা ডিজাইনই খুব সুন্দর এবং খুবই চমৎকার থাকবে। তো ভিউয়ার, যেমন কথা তেমন কাজ, ইনশাআল্লাহ সেম সেম পাবেন। আর এখানে দেখেন, আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই দিতেছি ডিজাইনটা এত চমৎকার এবং সম্পূর্ণ হচ্ছে বেক্সি বয়েলের মধ্যে, খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড়। বেক্সি বয়েলটা একদমই সফট, সামারের জন্য স্পেশাল হবে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম থাকবে জামাটার। আর হিউজ বডিতে কাপড় দেওয়া আছে, আপনাদের ইচ্ছা মতো আপনারা বানায় নিতে পারবেন যার যেমনটা চাই। আর এখানে হচ্ছে সালোয়ারের ম্যাটেরিয়ালটা পাচ্ছেন এক কালারে, ঠিক আছে। এটা সম্পূর্ণ কটনে, এই যে সম্পূর্ণ কটন এবং ভালো মানের কটন। তারপর হইতেছে হাতের কাপড়, বডি থেকে কোনো কাপড় নিতে হবে না, হিউজ কাপড় দেওয়া আছে, হাতের কাপড়টা আলাদাই দেওয়া আছে। তারপর হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা এত চমৎকার, এত বেশি সুন্দর, এই যে খুবই চমৎকার ওড়নাটা। এই যে বিশেষ করে এটার কাজটা খুব চমৎকার লাগতেছে, ঠিক আছে। আর কন্ট্রাস্ট কিন্তু সেম থাকতেছে, রেডের সাথে রেড। তো এটার মধ্যে হচ্ছে পাঁচ সাতটা কালার হবে, আমি সবগুলো আপনাদেরকে একে একে দেখাবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন। দুইটা ডিজাইনই আছে, দুইটা ডিজাইনই কিন্তু হিট, ঠিক আছে। এটা হচ্ছে পার্পল কালার, সাথে পাচ্ছেন সালোয়ার কাপড় এবং হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এ হচ্ছে ওড়না, এই দেখেন, এটা হবে অ্যাশ কালার। আচ্ছা, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন, ঠিক আছে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রতিটার ওড়নাই হচ্ছে পাঁচ হাত আছে, এই যে ফুললি পাঁচ হাতের ওড়না পাচ্ছেন প্রতিটার সাথে, ঠিক আছে, একটুকু কম হবে না। এবং আড়াই হাত বহরে খুবই সফট, খুবই সফট ম্যাটেরিয়ালে করা আছে, ঠিক আছে। কালার গ্যারান্টি আছে, কালার যদি কোনো ধরনের প্রবলেম হয় সেই ক্ষেত্রে হচ্ছে আপনার টাকা ফেরত পাবেন, ঠিক আছে। আর এগুলো প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। যার ভালো লাগে নিয়ে নিতে পারেন, দর কষাকষির কোনো অপশন থাকবে না এখানে। আমরা একদম ওইভাবে প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। একদম মিনিমাম প্রাইসই পাচ্ছেন আপনারা, একদম যে নিম্নমানের যে কস্ট আছে ওইভাবে আমরা হিসাব করে প্রাইসটা দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে ওড়নাটা, এই দেখেন মাস্টার কালারের ওড়নাটা খুবই সুন্দর, সেম প্রাইসই থাকতেছে আটশো পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে আহ পেঁয়াজের মধ্যে আরেকটা কালার, এই যে সাথে থাকতেছে হাতা এবং সালোয়ারের কাপড়। ওড়নাটা বড় বড়ের মধ্যে থাকতেছে, চমৎকার প্রিন্ট করা, এই যে ফুললি পাঁচ হাতের, ঠিক আছে, ফুললি পাঁচ হাতের। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেন। আর অবশ্যই বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে আপনারা পারচেস করতে পারেন, ঠিক আছে। বাংলাদেশের সর্বত্র আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন। এই যে যদি আমাদের পেজ থেকে দেখে থাকেন পেজটা লাইক ফলো দিয়ে রাখবেন প্লিজ, সবাইকে রিকোয়েস্ট করবো। যদি আমাদের চ্যানেল থেকে দেখে রাখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই যে এই কালারটা তো খুব জোস একটা কালার, এই দেখেন সি গ্রিনের কালারটা খুবই সুন্দর, অসম্ভব সুন্দর এটা। তারপর আরেকটা ডিজাইন, এটা হচ্ছে টাইডাইয়ের মধ্যে, এই যে সম্পূর্ণ টাইডাইয়ের মধ্যে, এটারও front side back side same থাকবে।
এই যে পার্পেল হোয়াইট, খুব সুন্দর কালার কম্বিনেশন। সালোয়ার থাকতেছে ফুললি আড়াই গজের, সম্পূর্ণ কটনে, সম্পূর্ণ কটনে, কোনো মিক্সড হবে না। এটা হচ্ছে হাতের কাপড়, হাতের জন্য আলাদা কাপড় আপনাদের বডি থেকে নিতে হবে না। ওড়নাটা টার্সেল করা আছে এবং সম্পূর্ণ হচ্ছে কোটা করা। এই দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইনটা। এই যে টার্সেলগুলো দেখেন, ঠিক আছে, সম্পূর্ণ কিন্তু কোটা করা আছে। এই যে আমি একটু কাছ থেকে দেখাই দিই, ফুল বডিটা হচ্ছে কটনের উপরে কোটা করা, কোটা ডিজাইনে পাচ্ছেন ওড়নাটা। এটার মধ্যে পাঁচ ছয়টা কালার হবে, আমি সবগুলো দেখাই দিতেছি আপনাদেরকে। প্রাইস সেমই থাকবে আটশো পঞ্চাশ টাকা। এই থাকতেছে ওড়নাটা, রেডের সাথে রেড। এই দেখেন এত সুন্দর কালারগুলা, প্রতিটা কালারই কিন্তু খুব চমৎকার। এটা হচ্ছে ব্লুর মধ্যে আসবে। এই যে হাতের জন্য আলাদা কাপড় পাচ্ছেন, এটা হচ্ছে হালাত, হাতার জন্য স্লিভসের অংশটা, ঠিক আছে। বডি থেকে আপনাদের কোনো কাপড় নিতে হবে না। আর এই হচ্ছে ওড়না, দেখেন প্রতিটা ওড়না চমৎকার, যতগুলো ওড়না খুলতেছি সবগুলো একদম চোখে লাগিয়ে আছে। তো যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, আর হচ্ছে আপনার পেজ থেকে দেখে থাকলে আপনারা ইনবক্সও নক করতে পারেন। অনলাইনে কেনাকাটার জন্য হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন। এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে, উপরে যে নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রাইস সেমই থাকবে। ঢাকার মধ্যে হচ্ছে cash on delivery, full cash on হবে, আর ঢাকার বাইরে হচ্ছে আপনাদের কন্ডিশনে নিয়ে নিতে হবে। কারো যদি হচ্ছে বুঝতে অসুবিধা হচ্ছে আপনারা আমাদের সাথে ফোনে কথা বলে নিতে পারেন, বা ভিডিও কলে হচ্ছে প্রোডাক্ট দেখে নিতে পারেন, বা এই ড্রেসগুলোর ছবিও তোলা আছে সম্পূর্ণভাবে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে পিকচার নিয়েও দেখতে পারেন, ঠিক আছে। আর যেহেতু আমাদের এটা হচ্ছে মূলত হোলসেল শপ, আপনারা কিন্তু প্রাইসটা ওইভাবেই পাইতেছেন, ঠিক আছে। ম্যাটেরিয়ালের গ্যারান্টি আছে, এগুলো খুবই ভালো মানের প্রিমিয়াম কটন হবে, আর খুবই সুন্দর সব কালার নিয়েই কিন্তু আমরা ভিডিওটা করতেছি। প্রাইস সেমই থাকতেছে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই যে কাপড় হিউজ আছে, কাপড়ে কোনো ধরনের সমস্যা ইনশাল্লাহ হবে না, ঠিক আছে। আর চাইলে আপনারা আমাদের শপটাও ভিজিট করতে পারেন, আদার্স কিন্তু অনেক কালেকশন আমাদের শপে রয়েছে। এই যে প্রতিটা ওড়নায় কিন্তু কোটা করা আছে এই ডিজাইনটার মধ্যে। তো যারা শপে ভিজিট করতে চাচ্ছেন আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, গ্রিন স্বর্ণিকা শপিং মল, চতুর্থ তলা, দোকান নং সাত, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।